নমস্কার বন্ধুরা, Active Farm সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওর মধ্যে আমার হাঁস খামারটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং আমি হাঁসগুলিকে কিভাবে রাখি এবং হাঁসকে এখন বর্তমানে কী খাবার দিচ্ছি এইসব এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। বর্তমানে আমার বেশিরভাগ হাঁসই বিক্রি করে দিয়েছি। এখন দুটা মাত্রা হাঁস এবং দশটার মতো মাতৃ হাঁস আছে, বাকি সবগুলি বিক্রি করে দিয়েছি। এবং বৈশাখ মাস থেকে আবার নতুন করে এই হাঁসগুলি থেকে যে বাচ্চাগুলি হবে প্রায় একশোটার মতো বাচ্চা নিয়ে আবার নতুন খামার করে গড়ে তুলব, এই সিদ্ধান্তেই আছে বর্তমানে। এই যে দেখতে পাচ্ছ কালো রঙের বড় হাঁসটা, এরকম একটা হাঁস থাকলে আপনার বাড়িতে আপনার এই খামারটা মধ্যে কোনো যদি কুত্তা বা খাং বিলাই আছে, শিয়াল আছে, এইসবের কোনো আর ভয় থাকবে না, কারণ এই একটা হাঁস থাকলেই হয়ে যাবে আপনার খামারে। এই যে দেখতে পাচ্ছ আমি যেখানে যাচ্ছি আমার পিছন পিছন এই হাঁসটা আসছে। এখানে আমি দুটা কোটা রেখেছি, একটার মধ্যে যখন বাচ্চা হবে বাচ্চা রাখবো, আর একটার মধ্যে এই যে হুমে বসে আছে ডিম নিয়ে। বর্তমানে দুটা মাতৃ হাঁস এখানে ডিম নিয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছ একটা কালো এবং আরেকটা সাদা হাঁস বসেছে। আমি পনেরোটা পনেরোটা করে ডিম দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই হাঁসটা আমার পেছন পেছন আসছে, আমি কি করছি এসব দেখবে, এবং যদি দেখে আমি কোনো হাঁসকে আমি ধরার চেষ্টা করছি ও এসে আমার উপরেই হামলা করে দিচ্ছে। বন্ধুরা, চীনা হাঁস পালনের ক্ষেত্রে জল খুব কম হলেই হয়ে যাবে, শুধু একটা গামলার মধ্যে জল দিয়ে দেবে স্নান করার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ সবগুলি হাঁস এখন রেস্ট করছে। ওদের এখন সকাল এবং সন্ধ্যার সময় দুবার খাবার দিলেই হয়ে যায়। বর্তমানে তো বৃষ্টির সিজন নেই এবং কচু পাওয়া যাচ্ছে না, তার জন্য আমি ধানের গুঁড়ো এবং চাল মিক্স করে এগুলিকে রান্না করে আমি এদেরকে দিই। বর্তমানে একবার সপ্তাহে এক দুদিন আমি খাবার দানা খাবার দিই, বাকি আমি ভাত জাল দিয়েই খাওয়িয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি যেখানে যাব আমার পিছন পিছন এই হাঁসটা চলে আসছে। তাছাড়া আপনাদেরকে দেখাবো আমি কতটুকু বাউন্ডারি দিয়ে আমি বর্তমানে হাঁস পালন করছি। এই যে দেখতে পাচ্ছ এইদিকে আমি বাঁশ দিয়ে দিয়েছি এবং নিচে দিয়ে জাল দিয়ে সম্পূর্ণভাবে রেখে দিয়েছি।
Payment successful. Two thousand rupees received through P N B Q R.
বন্ধুরা এই হাঁসটা দেখবেন এখন আমার উপরে এসে হামলা করে দেবে, কেননা কেননা ওর সাথে এখন আমি লাগার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আমি বেশি লম্বা করছি না, আপনাদের সঙ্গে কথা হবে অন্য ভিডিওতে। আর আপনারা যদি আমার এই ভিডিওর মধ্যে নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে, ভাইদের কাছে, যারা খামার করতে ইচ্ছা তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।